এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার বড় সড় ধাক্কা খেল ইন্ডি জোট। কপাল পুড়ল ইন্ডি জোটের, লাভবান হলো সেই এনডিএ। লোকসভা স্পিকার নির্বাচনে এনডিএর মনোনীত প্রার্থীকে সমর্থন করবে বলে পরিষ্কার আজকে জানিয়ে দিল ওয়াইএসআর কংগ্রেস। মঙ্গলবার এমনটাই জানালো অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডির দল। এবারের লোকসভা নির্বাচনে অন্ধ্রপ্রদেশের প্রধান দুই দল ও এসআর কংগ্রেস ওয়াইএসআর কংগ্রেস এবং টিডিপি রাজি ছিল বিজেপির সঙ্গে জোট বাঁধতে। শেষ পর্যন্ত টিডিপির হাত ধরে বিজেপি। ফলস্বরূপ বিধানসভা নির্বাচনে গোহারা হারে জগমোহন রেড্ডির দল। শাসক দল হিসেবে উঠে আসে চন্দ্রবাবু নাইডুর দল। কেন্দ্র এনডিএ জোটের কিংমেকার হয়ে উঠেছে টিডিপি। ষোলোটি লোকসভা আসন তাদের দখলে। সেখানেই ওয়াইএসআর কংগ্রেস পেয়েছে মাত্র চারটি আসন। লোকসভায় স্পিকার নির্বাচন আজ। যেহেতু টিডিপি এনডিএ শিবিরে, তাই ওয়াইএসআর কংগ্রেস বিরোধীদের মনোনীত প্রার্থী কে সুরেশকে সমর্থন করবে এমনটাই আশা করেছিলেন মমতা রাহুলরা। কিন্তু সূত্রের খবর, মঙ্গলবারই স্পিকার নির্বাচনে এনডিএর প্রার্থী ওম বিড়লাকেই সমর্থন করার কথা জানিয়ে দিয়েছেন জগমোহন রেড্ডির দল। এমনিতেই সংখ্যাগরিষ্ঠতা থাকলেও ওয়াইএসআর কংগ্রেসের সমর্থনে এবার ওম বিড়লার সপক্ষে দুশো সাতানব্বই জন সাংসদকে পাবে বিজেপি তথা এনডিএ। সেখানেই বিরোধীদের স্পিকার কে মানে স্পিকার প্রার্থী কে সুরেশের পক্ষে দুশো বত্রিশ জন সাংসদের সমর্থন রয়েছে। সংখ্যাগরিষ্ঠতার জেরে যে ওম বিড়লার দিকে পাল্লা ভারী, তা ভোটাভুটির আগেই স্পষ্ট।